হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি মৌমিতা, মৌমিতার সাতকাহনে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি আমি আমার বাবার বাড়িতে, মানে চাম্পাহাটিতে। আর এখন আমি ফিরে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আর জানো তো, যেতে যেতে তোমাদেরকে আজকে দারুণ একটা জিনিস দেখাবো। ওই যে দূরে লাল গেটটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে রিক্সা দাঁড়িয়ে আছে, এই লাল গেটটা কিন্তু আজকে একটা দারুণ চমক দেবে তোমাদের। এই বাড়িটা কাদের জানো? দাঁড়াও, তোমাদেরকে আগে বাড়িটার নামটা একটু দেখাই, একটু জুম করি, তাহলে তোমরা ভালোভাবে দেখতে পারবে। ওই দেখো সরকার বাড়ি। এই সরকার বাড়িটা কাদের জানো? এটা হলো অভিনেত্রী মধুমিতা সরকারের বাড়ি। মানে বোঝেনা সে বোঝেনা সিরিয়ালের যে পাখি চরিত্র, মানে প্রধান যে নায়িকার চরিত্র, ওনার বাড়ি এটা। আর তোমাদের লোকেশানটা একটু ভালো করে বুঝিয়ে দিই। ওই যে ওই দিকে একদম দূরে রয়েছে চাম্পাহাটি রেলগেট, আর এই দিকে আমার বাবার বাড়ি জাস্ট 30 সেকেন্ড দূরে, আর মাঝখানে এটা পড়ছে, মানে এই সরকার বাড়ি। আর এটা হলো অভিনেত্রী মধুমিতা সরকারের বাড়ি। আর পাশেই রয়েছে ওনাদের বনমালী অয়েল মিল, মানে এই যে বনমালী সরকার, মধুমিতা সরকারের দাদুর নাম। আর এটা তো সামনের দিক থেকে তোমাদেরকে দেখালাম, চলো বাড়িটার পিছনের দিক থেকে তোমাদেরকে একবার দেখিয়ে আনি। চলো লাল গেটটা ফেলে এবার আমরা যাই বাড়ির পিছনের অংশে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে চাম্পাহাটি রেল গেট, আগেই বললাম। আর এই যে চাম্পাহাটি অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডের মধ্যে থেকে আমরা চাম্পাহাটি যে মেন বাজার, বাজারের পিছনের অংশে দাঁড়াবো, তাহলে বাড়িটা ভালো দেখা যাবে। কেন তো অনেকদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা করবো, মনে থাকে না, মানে বাবার বাড়ি যাই তাড়াতাড়ি করে চলেও আসি, কিন্তু মনে থাকে না। যাই হোক, আজকে মানে মনে ছিল তাই ভিডিওটা করলাম। সত্যি নিজের এলাকার কোনো মানুষ যখন বিখ্যাত হন বা ফেমাস হন, গর্বে যেন বুকটা ফুলে ওঠে বলো। আর বর্তমানে কিন্তু মধুমিতা সরকার এখানেই থাকেন, মানে ওনার তো ফ্ল্যাট আছে মানে কলকাতায়, কিন্তু বর্তমানে উনি কিন্তু আসা যাওয়া করেন, মানে চাম্পাহাটি থেকে উনি মানে সবাই প্রায় সময় সবাই দেখতে পান ওনাকে, যে ড্রাইভ করে উনি নিজেই বাড়িতে আসছেন। যাই হোক, আমরা চলে এসেছি বাজারের পিছনের অংশে, মানে এখানে কিন্তু আবর্জনা স্তূপ, একটু তোমরা নেগলেক্ট করো। আর বাড়িটা ওই যে দেখা যাচ্ছে, একদিন ইচ্ছা আছে বাড়ির মধ্যে ঢুকে যদি আমি ভিডিও করবার সুযোগ পাই অবশ্যই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে পাশে যে গ্রিন কালারের যে বাড়িটা, এখানে বর্তমানে ওনারা থাকেন, মানে ওনার জ্যাঠারা কাকারা সবাই মিলে, মানে মধুমিতা সরকারও থাকেন এখানে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই ভালো থেকো, আজ আসি, দেখা হচ্ছে কাল।